রিভিউ দেয় প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন।
ঠান্ডা লাগে তো।
ও ঠান্ডা লাগে। ও এই মাত্র জানলে জাস্ট নাম, মুভির নাম।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর জানি আমি অনেক দিন পরে আজকে ইউটিউবে ভিডিও করছি, যেহেতু কিছু কারণের জন্য ইউটিউবে এতদিন ধরে ভিডিও করা হয় না, কিন্তু এবার থেকে রেগুলার আমি চেষ্টা করবো এক একটা করে ভিডিও দিয়ে।
দেখা হলো, দেখা।
আর এই যে, আর এখন যেহেতু আমরা, তোমরা হয়তো ভাবতে পারো যে সন্ধ্যেবেলা রেডি হয়ে রয়েছি কেন, তো আমার বোন নতুন নতুন কোনো মুভি বেরোলে সেটা দেখতে যেতেই হবে।
আমার ভীষণ মুভি দেখতে ভালো লাগে, মানে আমি অনেক ক্রেজ মুভি দেখার। কোনো মুভি আসলে আমার জানি না কেন প্রথম দিনটাই আমার দেখতে হবে, দ্বিতীয় দিনে আমি যাবো না। কারণ এখনকার যা সবাই রিভিউ দেয়, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিনের দিন চলবে শুধু কমেডি।
তো কি মুভি দেখতে যাচ্ছে আজকে?
মানে সুন্দর মুভি।
মুভির নাম কি?
মুভি নাম এখন বলবো না, হলের সামনে গিয়ে বলবো।
মুভির নাম এখন বলবে না, আমিও জানি না অ্যাকচুয়ালি কি মুভি দেখতে যাচ্ছি। আমাকে একটু আনা আগে জাস্ট বললো দাদা রেডি হও, মুভি দেখতে যাবো, এটাই কি।
চলো গাড়ি বের করিস নি?
আর চলো এখন গাড়ি, তোরা তো একটা গাড়িতে যাবি, আমি একটা গাড়িতে যাবো।
আমি তোর সঙ্গে যাবো আর ওরা দুজন একটা যাবে।
তো যাই হোক, তুই তো এখন নিয়ে যাবি তো গাড়ি।
না, টিনা রিমি আসছে।
তো চলো গাইজ এখন বেরিয়ে তারপর তোমাদের সাথে গাড়ি।
আরে বুনু এসছে, টিনা এসেছে আজকে।
এদিকে রয়েছে টিনা,
কেমন লাগছে বুনু আমাদের বাড়িতে এসে?
তুই ওইগুলো নিলি না পুঁইশাক টুইশাক?
প্রতিবারই ভালো লাগে। ও দিদিমার বৈশাখ
হ্যাঁ, পুঁইশাক নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে।
দিদিমার জন্য পুঁই শাক নিচ্ছিস? তুই নিয়ে এসেছিস? কই দেখি।
মাছ কই?
তুই ট্রেনের মধ্যে এই বই বই নিয়ে আসিস?
মাছের মধ্যে করে নিয়ে আয়।
তুই ট্রেনের মধ্যে বই বই এনেছিস?
ফ্রিজের মধ্যে মাছ
ওরে ভগবান।
ওইগুলো আজকে নিয়ে এসেছে দিদিমা দাদুদের বাড়ি থেকে।
আবার মাছ নিয়ে এসছে। কি মাছ? মাঠের মাছ?
মাঠের মাছ,
খোঁজ দেখি কি মাছ। বাড়ির থেকে এইগুলো নিয়ে এসেছে, ভগবান।
কই মাছ, জাপানি পুঁটি মাছ।
মানে আমি কি বলবো দিদিমাদের, কি মা কি দরকার ছিল এসে মানার?
আমি জানি না, ও তোর দিদি মাথা
বাড়িতে পুঁইশাক রয়েছে, খায় না, আমাদের কেটে দিয়ে যাও, আবার ওকে বলেছে পুঁইশাক নিয়ে।
হ্যাঁ পুঁই শাক নিয়ে এসছে। এই কি অবস্থা? এই বুঝ করে দিয়ে সব বয়ে বয়ে নিয়ে এসছে। আমি তো জানি না, আনতেই দিতাম না আগে জানলে।
তো চলো গাইস বেরিয়ে যায়, অনেক দেরি হয়ে গেছে, যেতে যেতে তোমাদের সাথে অনেক কথা হবে।
তুই বল, আমরা কে কে যাবো?
আমরা যাবো দাদা, দিদি, রিমি আর পায়েল আর আমি। হ্যাঁ, আর ওখানে ঠান্ডা লাগে তো।
কজন হলো টোটাল? ও ঠান্ডা লাগে বলে চাদর নিয়ে, আসলেই ঠান্ডা লাগে, মানে এটা মিথ্যা কথা না। ওকে প্রচুর ঠান্ডা লাগে, ওই জন্য ওটা নিচ্ছে, ওটার মধ্যে আমি ওরা ফিট হয়ে যাবো।
মুভি আগ দেখে প্রচুর ঠান্ডা লাগে।
আমি ওরা হাতা লম্বা জামা পরেছি ভাবো এই গরমের মধ্যে। তো চলো, ওই যে গাড়ি বের করে নিচ্ছে। হ্যাঁ বিরিয়ানি বিরিয়ানি কিচ্ছু খাবো না, তুই যদি খাওয়াস তাহলে বল।
বিরিয়ানি খাওয়াবি না কেন? ওরম কেন ওরম করিস না?
তুই খাওয়াবি?
আগের দিন তো আমি খাওয়ালাম।
মিথ্যাবাদী, জীবন আজ পর্যন্ত কোনো জায়গায় গিয়ে তুই আমার খাওয়াস না।
কেন
রাখির ব্যাপার ভাই আলাদা না,
রাখিতে আমরা বিরিয়ানি খাইয়েছি, রাখিতে টাকাও দিয়েছি, সেখান থেকে তো রাখির ব্যাপারটা কি, রাখিতে টাকা রয়েছে অতগুলো টাকা, একটু বিরিয়ানি খাওয়ালে কি হয়?
ওটা ওটা একটা বছর একটা দিন। আর বেসিক্যালি আমি যখনই বেরোই সবসময় আমিই খাওয়াই। আজ যদি তুই খাওয়াস আমি খাবো, বল খাওয়াবি? এখন বাজে ছোট 7 রুটি বানাই।
আসিস তাহলে আমার ফোন করে দিও, আমি রুটি বানাবো না।
তুই রুটি খাবি টিনা? বাড়ির রুটি খাবি?
বিরিয়ানি খাবি না?
না, বিরিয়ানি খাই।
আমি
এতদিন পরে এসেছি দাদা বৌদিতে বিরিয়ানি খাবো বলতে পারিস না?
না না,
মুখ নাই,
হ্যাঁ, বিরিয়ানি খাই আসি, আমি রুটি বানাবো না।
মুখ কি আছে? ক দিদি বিরিয়ানি খাবো,
আমি আর ইয়ে করে ভাত
দিদি খাওয়ায় ও জানে। আজকে কর না,
না।
দিদি ক আজকে
হ্যাঁ, আমার বুনু, শুনেছিস? বিরিয়ানি আর ভালো লাগে না। চল আমি চলে গেলাম।
আমি রুটি বানাবো না কিন্তু।
না আমি খাবো রুটি মা।
না।
ও আমি খাবো মা, আমি দুটো,
মার কষ্ট হয় না?
খাবি না, খালি করলাম।
আমি খাবো, সত্যি খাবো।
তাহলে দুটো রুটি বানাই রাখবা।
দুটোর ও একটা, দুটো।
আমি কি খাবো?
তুই তো বাইরে থেকে এসেছিস।
এবার পরে ফোন করবানি।
আমি দুটো, রিমি দুটো, তুই খাবি কি?
না রুটি বিরিয়ানি খাবি না তোরা?
না আমরা কেউ খাবো না।
হ্যাঁ সে দেখা যাবে না পরে খাবো।
তুই খাবি বিরিয়ানি একা? তো চলো তাহলে আমাদের জন্য চারটে বানিয়ে রেখো। চলো টাটা মা। গাড়িতে উঠে গেছে সবাই, এই যে
আমরাও আছি পেছনে, আমাদের
জয় শ্রীরাম।
সবাই, Everyone excited?
দেখা যাচ্ছিল না। চাদর নিয়ে এক্সাইটেড।
তো সবাই ভীষণ এক্সাইটেড মুভি দেখা নিয়ে। আর একটা কথা, যে মুভিটা আমরা দেখেছি মুভিটার নাম কি না?
The Conjuring.
Conjuring. মানে মুভিটা ও এই মাত্র জানলো জাস্ট নাম, মুভির নাম কি।
লাস্ট রাইড। ও বাড়ি থেকে চলে এসেছে মুভি দেখতে, মুভির নাম না জেনে।
ওকে ওকে বললেও আসতোই না।
নাম জানে
আসতিস বোনো?
না।
জানি তো আসতো না, বললাম না।
ভয়ের মুভি না, ওই জন্য।
ওরা ও আমার জিজ্ঞাসা করেছে মুভির নাম কি, আমি চল ভালো।
আর এগুলো হবে তো দেখ। চল বলো।
হ্যাঁ, ওই সার্চ করে আমি কিছু পাইনি, ওই রাত্রির 1:30 না 1টার সময়।
দাদা এখন এই যে গাড়ি চালাচ্ছে, আমাদের নিয়ে যাচ্ছে। ও যাবে মুভি দেখতে, মানে হচ্ছে আমাদের সঙ্গে আমাদের গার্ড দাদা।
ওই দেখা যাচ্ছে রাত্রিরে একা একা বাড়িতে শুবি।
বাড়ি আর যাচ্ছি না আমি,
না না না, পরে যেদিন বাড়ি যাবি
ততদিনই ভুলে যাবো।
খাট এরকম উল্টো হয়ে যাবে।
টিনার আজকে রাতে সেই ভয় দেবো। ইয়েস। তো চলো আমরা এখন বেরিয়ে গেছি, আমাদের রাস্তা এখন আছে।
রিমিও থাকবে, কোনো ভয় নেই।
এমনি সব থেকে ভূতের ভয় কার বেশি?
ওইটার ওইটার মারাত্মক।
কার? টিনার। আমি আমার কথা তাহলে কলা।
আমরা যখন
চলে এসেছি মুভি থিয়েটারে, ওখানে এখন লিফটে চড়ে আমরা যাচ্ছি যেখানে থিয়েটার। তো দেখো এইদিকে এই যে কি তোরা নিজেরা মুভি ঠিক করেছে, এখন নিজেরাই জানে না কোন ফ্লোরে। তো দেখো এইদিকে এই যে যাচ্ছি আমরা সবাই। তো এই যে এখন যাব মুভি দেখতে আমরা সবাই। এই যে মুভি দেখতে যাবে সবাই, এদিকে রয়েছে। তো চল। তো এখানে যেহেতু হাফ টাইম হয়ে গেছিলো আর আমি রিমিকে শুনছিলাম রিমি মুভিটা কেমন লাগছে। রিমি বলছে এতটাই খারাপ লাগছে যে বসে বসে ফোন চালাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এদিকে বোনটন সব একটু বাইরে খাবার আনতে যাচ্ছিল। তো আবারও দেখতে পাচ্ছ মুভিটা স্টার্ট হয়ে গেছে। তো আমি বলবো মুভিটা অল্প অল্প ভূতের সিন আছে, কিন্তু মুভিটা ততটা আমারও পছন্দ হয়নি। তারপরে এই যে আমাদের মুভি শেষ হয়ে গেছে, আমি তো বসে বসে ফ্রি ফায়ার খেলছিলাম, যেহেতু মুভিটা আমার এতটাই খারাপ লেগেছে, কোনো কাহিনী টাহিনী সেরকম একটা আমার ভালো লাগেনি। আর তোমরা কে কে দেখেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো যেহেতু এখন মুভি দিকে এই যে ফটো টটো তুলছে, কেমন লাগলো মুভি? আগে আগে বল মুভি কেমন লাগলো? টেনা মুভি কেমন লেগেছে?
মুভি ভয়ানক।
হ্যাঁ ভালো না, বোরিং মুভি। তোর মুভি কেমন লেগেছে?
দাদা তো ফ্রি ফায়ার
হ্যাঁ আমি বসে বসে ফ্রি ফায়ার খেলেছি।
মোটামুটি
তো এখন এদিকে যে ফটো তুলবে, তাহলে ফটোটা তুলে নি। তো এখন কি বাড়ি যাওয়া হবে, কিছু খাওয়া হবে? হ্যাঁ কিছু খাওয়া হবে?
বাড়ি মাকে মা রান্না করেছে।
তোর এমনি মুভি কেমন লেগেছে বল? ভালো না? এবং তোর মুভি কেমন লেগেছে আগে সেটা বল। মুভি কেমন লেগেছে? ও ফটো তোলায় ব্যস্ত, এত ফটো দিয়েছে কি করবে ভগবানই জানে। তো দেখতে পাচ্ছে এদিকে টিনা পোজ দেখ, এ দেখো। আর এদিকে এই যে দুজন ফটো তুলছে, আর এদিকে ওই যাবার গাড়ি আসছে। ফালতু ফালতু ডেকে নিয়ে এসেছে, যেটা বললে মুভিটা ততটা ভালো না, একদমই ভালো না আমি বলবো। আমি তো বসে বসে ফ্রি ফায়ার খেলছিলাম। তো চলো টিনা বাড়ি চলো, টাটা, বিরিয়ানি খাওয়াবে না তো চলো।
তো এখন দাদা এদিকে গাড়ি বের করছে আর আমরা এদিকে সবাই দাঁড়িয়ে আছি। মুভি সবার কেমন লেগেছে? রিমি মন্ডলের বিশাল ভালো লেগেছে, এর ভালো লাগেনি, এরও ভালো লাগেনি। হ্যাঁ
উল্টো, সব উল্টো।
সবকিছু উল্টো।
বন্ধুর তো একটু ভালো লাগেনি।
তা খালি খালি টাকা নষ্ট, আগের গুলোই ভালো ছিল।
আমি বিশাল কাছে কালে খালি 1200 টাকা নষ্ট করে সত্যি 1200 টাকার পার্টি করতাম, 1200 টাকায় খাওয়া
1200 টাকা পুরো নষ্ট হয়েছে আমার।
বাকি জলের
সব টাকা দিবি, টাকা দিবি।
কথাই কইস না বলছেন ম্যাডাম, আপনিও জানেন আমি কান পরিষ্কার করি
ইস মেকআপটা দেখুন একবার, মেকআপটা দেখে না, মুখখান দেখে গলাটা দেখি।
কালো মানুষ বুঝিস কেন?
এই যে গাড়ি বের করছে আমার ব্রাদার। সুজা সুজা টাকা সুজা। হ্যাঁ না ভালো লাগে না, নতুন নতুন মনে।
মনে হয় এবারে আমি ওর কাছে বসছি।
ইয়েস চলো আমরা এখন গাড়িতে উঠবো। কেউ কি কিছু খাওয়ার ইচ্ছা আছে? আমি জানি না, আমার কাছে নেই। চলো
ওই মুভি দেখতে এসেছিলাম, তোমরা তো দেখেছো, ফালতু মুভি, মুভি কোনো ভালো না,
দা কনজিউরিং লাস্ট
খালি ভূতের একটু সিন আছে ব্যাস।
রাইট।
তো কিছু খাওয়া হবে না?
ভালো হয়েছে।
আমি জিজ্ঞাসা করলাম তো কেউ কিছু হবে?
খাওয়ালে অবশ্যই খাবো।
আমি খাবো না, এবার কে কি খাবে খেয়ে নাও।
কোনো জায়গায় গেলেই খাওয়া যাবে।
কি খাবি?
খিদে, আমি বসে বসে খাওয়ার ভিডিও দেখছিলাম।
যাবি কোন জায়গায়? ডিবাবি?
আরে বাড়ি শুনি, বাড়ি বলছে না যে কিছু রান্না হয়েছে কিনা।
ও চলো আমি
দুর্গা পূজার
তো দেখো আসার সময় ভেবেছিলাম দাদা বৌদিতে বিরিয়ানি খেতে যাব, কিন্তু সেটা আর হয়নি, যেহেতু মা বাড়িতে রুটি করে রেখেছিল।
সব করে মুন্ডু
আর আসার সময় আমার বোন গাড়ির মধ্যে কি কাণ্ডগুলো করছিল সেটা তোমরাই দেখো।
এই
মানে গান পুরো গাড়িতে স্পিকার এত জোরে চালিয়ে ড্যান্স, সে উড়ুং বুড়ুং ড্যান্স, আর কি গানে ড্যান্স করছে সেটা তোমরা অবশ্যই জানিও, যেহেতু আমি আগে শুনিয়ে দিয়েছি। তো আমার বোন গাড়িতে মানে পাগলপান্তি করার তালেই তাকে দেখতে পাচ্ছ, যেটা তোমরা মানে কেউ গান করুক আর না করুক, ওই একা একাই যে এত জোরে চিল্লাচ্ছিল কি বলবো তোমাদের।
তারপরও ভালো লাগছিল, যেহেতু সারাটা রাস্তা আমরা এনজয় করতে করতে মজা করতে করতে আসছিলাম যেহেতু। তো আমি বোনকে বলছিলাম আরে অত জোরে চিল্লাস না। তারপরে যেহেতু ফোনটা দেখো গাড়ির এক সাইডে রেখে দিয়েছে, যেহেতু কোনো স্ট্যান্ড টিস্ট্যান্ড ছিল না, তো এক সাইডে রেখে দিয়ে এখন মজা করছে সবাই মিলে, দেখতে পাচ্ছ। খুব আনন্দ করতে করতে যেহেতু বাড়িতে আসছিলাম, মুভিটা দেখে এতটা ভালো লাগেনি যেটা গাড়িতে মানে বসে বসে আমরা এনজয় করছিলাম আসার টাইমে। তো আর আমি যেহেতু গাড়ি চালাচ্ছিলাম।
জাস্ট একটা ভিডিও শুটের জন্য ফোনটাকে এক জায়গায় রাখা হয়েছে, আর এগুলো সব কোলে। লাইট কই, লাইট কই?
ফোন যখন তখন পড়ে যেতে পারে, ফোন যখন
দেখো সব একটা একটা একটার উপর একজন বলে উঠেছে। ফুল মাস্তি। আমার গ্রুপের একটা নাম বল, খেলনা গ্রুপ,
এগুলো নাম হলো
ক্রেজি গ্রুপ, ক্রেজি দিলতোর গ্রুপ। ওকে, বলে দিলতোর, দিলতোর জিন্দাবাদ।
তো দেখো এখানে আবারও একটা গান গাইতে শুরু হয়ে গেছে সবাই মিলে। আর কি বলবো, কি যে গান করছিল তোমরা হয়তো বুঝতে পারছো না, আর আমি তোমাদের শোনাতে পারছি না। তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে থেকো যদি কেউ বুঝে থাকো তাহলে। তারপরে বোনদের বললাম তো বাড়িতে চলে যাব চল, তাই তার আগে একটু চা খেয়ে যাই। তো ওর জন্য এখানে চা খেতে দাঁড়িয়ে গেছিলাম। তো চার কথা শুনে আমার বোন আবার বললো মোমো খাবে। তো এদিকে টেনা রিমি টিমি সবাই বললো একটু মোমো খাবে, ওর জন্য এক প্লেট মোমো নিয়ে নিলাম। যেহেতু দোকানে মোমো ছিল না, তো এক প্লেট মতনই মোমো ছিল সেটাই নিয়ে নিয়েছে, আর চা নিয়ে নিয়েছি। আমি বললাম বাড়ি যাওয়ার আগে একটু চাটা খেয়ে যাই। আর এদিকে এই যে আমাদের কল্যাণী হাইওয়ে। তো
আমরা যেহেতু মুভি টুভি দেখে বাড়িতে চলে এসেছি, আসার পথে চার ক্যাফে গেছিলাম, সেখান থেকে চা খেয়েছি, মোমো খেয়েছি। ভেবেছিলাম রাস্তায় কিছুই খাবো না, তো ভাবলাম একদম খালি পেটে আসবো, তো একটু চা খেয়ে নিই। আর মা যেহেতু বাড়িতে রুটি করেছিল, ওর জন্য আর রাস্তায় সেরকমভাবে বিরিয়ানি টিরিয়ানি খাওয়া দাওয়া হয়নি। তো এদিকে এই যে টিনা, মুভি এবার বল অরিজিনালি মুভি কেমন লেগেছে?
আমার তো ভালো লেগেছে, বেশি ভূত ছিল না।
হ্যাঁ, বেশি হয়েছে। হ্যাঁ। তো চলো যেহেতু এখন রুটি খাওয়া দাওয়া করবো আর কি, তোমাদের সাথে পরে আবার কোনোদিন দেখা হবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট পেজটাকে ফলো করে দিও। আর যারা যারা ইউটিউবে দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জানি অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, তো এবার চেষ্টা করবো ডেলি ডেলি ভিডিও দেওয়ার। তো চলো টাটা।